বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখতে পাচ্ছ তোমাদের কাছে একটা নতুন ওয়াজ নিয়ে এসেছি। ওয়াজটা শোনার জন্য থাম্বনেলে দেখতে হবে, থাম্বনেলে যেটা আছে ওটাই হবে। এখানে ফুল ওয়াচ করবা তোমরা, সাপোর্ট করবা, লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা। এটাই করার জন্য তোমাদেরকে ধন্যবাদ। ঠিক আছে, চলো তাহলে শুরু করা যাক। দাদার দরবারে
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে দুইজন যুবক একজন যুবককে টেনে হিঁচড়ে এনে আমিরুল মুমিনিনকে বলেন, ওগো আমিরুল মুমিনিন, এই যে লোকটা দেখেন, এই যুবকটা আমার বাবাকে হত্যা করেছে, আমরা হত্যার বিচার চাই।
যুবকটাকে হত্যা করে দিয়েছে।
ওমরের বিচারের জায়গা নরম না গরম?
অবাক হওয়ার কথা না, অবাক হয়ে যাওয়ার কথা না।
শক্ত না নরম? ওমর বিচার করে নিজের মনের মতো নাকি কোরআন দিয়ে? ওমরের কাছে এসে যখন বলল, আমার বাবাকে এই যুবকটা হত্যা করেছে, আমার এই বাবাকে হত্যা করেছে,
হুম হুম হুম
হযরত ওমর দোষী সাব্যস্ত যে যুবক, সে যুবককে প্রশ্ন করলেন, হে যুবক, তোমার বিরুদ্ধে যে অভিযোগ এসেছে, এই অভিযোগ কি সত্য কিনা?
দোষী সাব্যস্ত করলেন,
যুবক বললেন, ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, হ্যাঁ, আমি আমার দোষকে স্বীকার করছি, তার বাবাকে আমি হত্যা করেছি। এই কথা বলতে গিয়ে তিনি বর্ণনা দিলেন, ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমি অনেক বিশ্রাম নেবার জন্য অনেক কষ্ট করে যখন আমি একটা জায়গায় বিশ্রাম নিয়েছিলাম, বসেছিলাম ক্লান্ত শ্রান্ত হয়ে, বসে থাকবার পরে সেই খেজুর
হত্যা করেছে। খুব বড় ব্যাপার, ভাবার শেষ নয়। হত্যা করেছিল ছেলেটাকে, খুব কষ্টের কথা। অবাক হয়ে যাবা তোমরা। ফুল ওয়াচ করো, বুঝতেই পারবা ভিডিওটা কেমন আছে।
গাছের নিচে আমার উটটাকে রেখেছি। আমি অনেক ক্লান্ত হয়ে যাবার কারণে বসে থাকা অবস্থায় আমি হঠাৎ করে একটু ঘুমিয়ে পড়েছি।
ক্লান্ত হয়ে গেছে, ওইটাই বলছি, ক্লান্ত হয়ে গেছে।
ঘুমিয়ে পড়বার পরে আমার সামনে যখন চিন্তা হলো আহারে উঠতে হবে, আমি উঠে গেলাম। উঠে গিয়ে দেখি আমার সামনে আমার সেই উটটি, আমার সেই বাহনটি আমার কাছে আর নাই, আমার কাছে উট নাই।
নাই নাই,
খুঁজতে শুরু করলাম, কোথায় গেল আমার উট?
কোথায় গেল ওটাই তো বলছি।
খুঁজতে শুরু করলাম। যখন খুঁজতে একটু সামনে গেলাম, কিছুক্ষণ পরে আমার উটটিকে আমি পেলাম, কিন্তু উটটাকে পেলাম মৃত অবস্থায়। আর তার পাশে পেলাম এই দুজন, এই দুই যুবকের বাবাকে। যখন তার বাবাকে পেলাম, জিজ্ঞেস করলাম, আমার উটটাকে মারছে কে?
দুই
যুবকদের বাবা বললেন, আমি মেরেছি। কেন মেরেছেন?
কেন বলেছে
তোমার এই উটটা আমার বাগানের মধ্যে ঢুকেছে, সেই কারণে আমি এটাকে পাথর দিয়ে আঘাত করেছি, মরে গেছে।
ইস ইস, জীবনটা খোলা।
তখন আমি আমিরুল মুমিনিন একটু রাগান্বিত হয়ে গেলাম। রাগান্বিত হয়ে যাওয়ার পরে আমার ভিতরে তেমন হিতাহিত জ্ঞান ছিল না, তার সাথে তর্কাতর্কি করতে এক পর্যায়ে আমি তার মাথায় পাথর দিয়ে আঘাত করলাম, লোকটা মরে গেল।
পাথর দিয়ে আঘাত করলো, ছি,
ওগো আমিরুল মুমিনিন, আমার আসলে তখন হিতাহিত জ্ঞান ছিল না,
পাথর দিয়ে যে আঘাত করলো, খুব কষ্ট লেগেছে কথাটা শুনে আমাকে যেন। কি যে দোষ করেছিল ছেলেটি।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। আমাকে কি করে দেন? হযরত ওমর বললেন, তোমাদের তোমার কোনো ক্ষমা নাই, কারণ তুমি হত্যা করেছো। আমার রবের বিচারে, আমার রবের কোরআনে হচ্ছে কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা আলাইকুমুল কিসাস।
মাস
কিসাসের সিস্টেম করে দিয়েছে কে? কিসাস, হত্যার মধ্যে হত্যা। ইসলামের বিচার হত্যা কিনা?
হত্যা হত্যা করে দিয়েছে,
চুরি করেছে হাত কেটে দেওয়া বিচার কার?
খুব কষ্টের।
রব্বুল আলামিন এই কিসাস তোমার জন্য রেখেছেন, তোমাকে অবশ্যই মৃত্যুদণ্ড দেব। তোমার শেষ কি ইচ্ছা আছে তুমি বলতে পারো। যুবককে বলছেন, তুমি যেহেতু তুমি এই যুবকদের বাবাকে মেরেছো, তুমি উটের বদলে একটা উট দাবি করতে পারতা, তুমি উট দাবি না করে লোকটাকে মেরেছো, তোমার এই হত্যার কারণে তোমাকেও হত্যা করবো।
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
তোমার শেষ কোনো ইচ্ছা আছে কিনা? এই অবস্থা কঠিন নাকি সহজ? কারণ হযরতে ওমর বিচার করছেন কোরআন দিয়ে, কারণ কোরআনে বিচার, এই বিচার, এই রায় দিয়েছেন কে? জোরে বলেন, রায় দিয়েছেন কে?
আল্লাহ।
ন্যায়পরায়ণতার সহিত বিচার করছেন। যুবক ক্ষমা চাইলেন, কিন্তু ক্ষমা করলেন না, তাকে মৃত্যুদণ্ড দিলেন। মৃত্যুদণ্ড দেবার পরে যখন যুবককে বললেন, অন্তিম মুহূর্তে তোমার কোনো দাবি আছে নাকি, তোমার কোনো শেষ ইচ্ছা আছে নাকি বলো। যুবক আমিরুল মুমিনিনকে ডেকে বললেন, ওগো আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, আমার শেষ কোনো দাবি নাই, তেমন কারোর সাথে দেখা করার ইচ্ছা আমার নাই।
নাই, আমার শেষ কোনো দাবি নাই, শেষ।
তবে আমি যেহেতু মুসলমান, আমি যেহেতু ঈমান এনেছি, আমার ভয় হয় আমি কিছু ঋণ আছি আমার এলাকায় এবং আমার কাছে কিছু আমানত আছে মানুষের, এইগুলো যদি দিয়ে আসি তাহলে আমি মুক্ত হয়ে গেলাম। আমাকে কিছুদিন সময় দেন,
সময় দেন, হ্যাঁ
আমাকে কিছুদিন সময় দেন, আমি একটু বাড়িতে যাব, আমার যে ঋণ আছে ঋণ পরিশোধ করব, ঋণ পরিশোধ করার পরে কিছু আমানত আছে আমানত দিয়ে দিব, কারণ মুসলমানরা আমানতের খেয়ানত করতে পারে।
সময় দেন, সময় দেওয়ার কথা এখানে বলা আছে। হুম। না।
আমিরুল মুমিনিন বললেন, না, তোমাকে সময় আমি কিভাবে দিব, তোমাকে চিনি না, তুমি অনেক দূরের মানুষ, তোমাকে।